ইনস্টাগ্রামে ভিডিও কী করে ভাইরাল করতে হয়। ইনস্টাগ্রামে তো অনেকদিন ধরে ভিডিও করছি, 200-300টা করে ভিউজ আসে, তারপরে ভিউজ আসছে না। কী করলে ইনস্টাগ্রামে ভিডিও ভাইরাল করতে পারবো? এই ট্রিক্সগুলো যদি একটু জানতে পারতাম তাহলে ভালো হতো। অনেক কিছু বেসিক কিছু আছে যেগুলো আমার জানা নেই, সেগুলো যদি একটু কেউ বলে দিত তাহলে সত্যি ভালো হতো। আমি জানি তোমাদের সাথেও এই প্রবলেমটা হয় হয়তো, ওই জন্যই তো আমি তোমাদের কাছে নিয়ে এসেছি পুরো একটা ডিটেলসের ভিডিও যে ইনস্টাগ্রামে কী করে ভিডিও ভাইরাল করবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আসল টিপসটা কী। তো hello friends, welcome back to my tech channel, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ইনস্টাগ্রামে ভিডিও কী করে ভাইরাল করতে হয়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমেই বলি, ইনস্টাগ্রামে কিছু বেসিক কিছু থাকে যেগুলো আমরা চোখের সামনে দেখি কিন্তু বুঝতে পারি না। সেই বেসিক রুলসগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার ভিডিও এমনিই ভাইরাল হবে, ঠিক আছে? এখানে কোনো এক্সট্রা কোনো ম্যাজিক কিছু নেই যে হুট ম্যাজিক করে দিলাম ভিডিওটা ভাইরাল হয়ে গেল। সব কিছুই হলো একটা বেসিক টিপস, সেগুলো যারা ধরতে পারবে তাদের ভিডিও ভাইরাল হবে। সেই বেসিক টিপসগুলো কী কী আমি প্রথমেই বলি। দেখো, সবার প্রথমে যেটা, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক একটা করে গাইডলাইন থাকে। তোমরা জানো, আমি আগের ভিডিওতেও দিয়ে দিয়েছি গাইডলাইনগুলো কী কী, সেটাও দিয়ে দিয়েছি। তোমরা প্রত্যেকেই জানো গাইডলাইন কী, আর না জানলে দেখে নিও, এখান থেকে আই বাটনে আছে। এই গাইডলাইন মেনে ভিডিও পোস্ট করতে হবে, ঠিক আছে? এবার তুমি যে ভিডিওটা পোস্ট করছো, ইনস্টাগ্রামের কাছে যে ভিডিওটা দিচ্ছ, সেটাতে কোনো গাইডলাইন ব্রেক হচ্ছে না তো, সেইটা নজর রাখতে হবে। আর তোমার আইডিতে কোনো রেস্ট্রিকশান পড়েছে সেটা দেখতে হবে। আর আইডিতে কোনো রেস্ট্রিকশান পড়লে সেই প্রবলেমটা কী করে সলভ করবে তারও আমি ভিডিও দিয়ে দিয়েছি, সেটাও গিয়ে দেখে আসতে পারো। দেখে আসলে যে সমস্ত কিছুই ঠিক আছে, কোনো রেস্ট্রিকশান পড়েছে সেটাও সলভ করে এসো, গাইডলাইন মেনে ভিডিও দিচ্ছ। তারপরে আরেকটা প্রবলেম কি হতে পারে, যে তুমি যে ভিডিওগুলো পোস্ট করছো সেগুলো একই ধাঁচের হয়ে যাচ্ছে কি না, মানে প্রত্যেকটা ভিডিওতে জাস্ট মুখটা দেখিয়ে জাস্ট একটা গানের রিলস করে দিচ্ছ। এবার ভাবছো ভিডিও কেন ভিউজ হচ্ছে না। তুমি একবার অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে ভাবো যে তুমি একটা আইডিতে গেছো, শুধু একই ভিডিও একই ভিডিও একই ভিডিও, তোমার কি দেখতে মন চাইবে? দুটো তিনটে ভিডিও দেখার পর আর ভালো লাগবে? লাগবে না। সেরকমই একটু বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপসের ভিডিও দেওয়া শুরু করো। ধরো আজকে নিজের ভয়েসে ভিডিও দিলে, কালকে একটা রিলস করলে, পরের দিন একটা মিনি ব্লগ দিলে, তারপরে একটা কিছু টিপস দিলে, কাউকে একটা বাস্তব কথা এরকম কিছু দিলে। তোমরা যদি আমার ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ভিজিট করে আসো, তুমি দেখতে পারবে আমার আইডিতে পুরোপুরি আলাদা আলাদা ধরনের ভিডিও রয়েছে, ঠিক আছে? তো আমি পুরোপুরি এই টিপসগুলো কেউ দেবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা এসব বেসিক জিনিসগুলো আমরা চোখের সামনে কিন্তু দেখি, কিন্তু আমরা বুঝতে পারি না। সো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এই জিনিসগুলো ফলো করো, ঠিক আছে? তারপর আরেকটা ধরো, তোমরা কি করছো, একই টাইমে দু তিনটে ভিডিও পোস্ট করে দিচ্ছ।
তাহলে সেটা ভিউজটা হবে কি করে? দিনে তোমাদের আইডি যদি ছোটো থাকে, দিনে 3টে করে ভিডিও পোস্ট করো, 3টে করে। আর সেই টাইমটা পুরো ফিক্সড করে দাও। সকালেই 3টে পোস্ট করে দিলাম সেরকম নয়, সকালে একটা, দুপুরে একটা, বা সন্ধ্যের পরে একটা, বা রাতে একটা, ঠিক আছে? এরকম দিনে 3টে টাইম ফিক্সড করে রাখো। ওই 3টে টাইমে তুমি 3টে ভিডিও দেবে। তোমার কাছে ভিডিও নেই, তুমি কী করবে? তুমি একটা ফটো দিয়ে একটা ফটো দিয়ে একটা ট্রেন্ডিং সঙ্গে একটা ভিডিও করে দিলে, অ্যাকচুয়ালি ভিডিওটা তোমার পোস্ট হলো, ঠিক আছে? দেখা গেলো 3টে ভিডিও একই ধাঁচে দিয়ে দিলে, সেটা কিন্তু আমি বলছি না, 3টে ভিডিও আলাদা আলাদাভাবে, ঠিক আছে? এরকম করলে তোমার আইডিতে ভিউজ আসবে। তারপরে অনেকে দেখা যাচ্ছে আজকে ভিডিও করছে, দুদিন স্টপ, তারপরে আবার পরের দিন ভিডিও করছে। এরকম করলে ইনস্টাগ্রাম কী ভাবছে, ইনস্টাগ্রামের কাছে সেটা কী রিপোর্ট যাচ্ছে যে এটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট না। এবার তোমার অ্যাকাউন্টকে যদি ইনস্টাগ্রামে এরকম অ্যাক্টিভ অ্যাকাউন্ট হিসেবে না ধরে, তাহলে ভিউজটা দেবে কি করে? তুমি রোজ অ্যাক্টিভ থাকছো, রোজ ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করছো, তোমার ভিডিও ভাইরাল হবে একদম 100%। তার মধ্যে তুমি যদি আবার গাইডলাইন মেনে সমস্ত কিছু ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করো, ঠিক আছে? তারপর কোয়ালিটি, দেখা গেলো এমন কিছু ফিল্টার ইউজ করছো যেখানে তোমার কোয়ালিটিটা ডাউন হয়ে যাচ্ছে, তোমার চোখ মুখ কিছু বোঝা যাচ্ছে না, ভিডিওটা বুঝতে পারছে না মানুষজন। তার জন্য ঠিকঠাকভাবে ফিল্টার কোয়ালিটিটা মেনটেন করে ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও ভাইরাল হবে। এগুলো কিন্তু বেসিক টিপস। এই বেসিক টিপসগুলোই কিন্তু আমরা অনেকে জানি না, বুঝতে পারি না। সেরকম কিন্তু কোনো ম্যাজিক নেই যে এই একটা ম্যাজিক করে দিলাম, ভিডিও পোস্ট হয়ে গেল, এই ম্যাজিকটা করে দিলাম, ব্যাস এবার ভাইরাল। সেরকম কোনো ম্যাজিক নেই। এগুলো বেসিক জিনিস, এগুলো আমরা চোখের সামনে দেখি কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক আছে? তারপর আরেকটা হলো গিয়ে, তোমরা ফলোয়ার্সে গিয়ে দেখবে যে তোমার আইডিতে নিজের ফলোয়ার্স কোনটা আর নন ফলোয়ার্স কতগুলো। দেখবে নন ফলোয়ার্সের পরিমাণ যদি বেশি থাকে, তাহলে তুমি নন ফলোয়ার্সরা কী ধরনের, মানে নন ফলোয়ার্সদের জন্য ভিডিও পোস্ট করা শুরু করো। নিজের ফলোয়ার্সরা তোমার থাকবে, নন ফলোয়ার্সের জন্য এমন কিছু ভিডিও পোস্ট করো যারা নন ফলোয়ার্স থেকে তোমার ভিডিওতে তোমাকে ফলো করে, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু হতে হবে একদম গাইডলাইন মেনে। তুমি ভাবছো নন ফলোয়ার্সের জন্য একটা গাইডলাইন ব্রেক করে একটা যে কোনো একটা ভিডিও করে দিলাম, এতে তোমার আইডি কিন্তু গাইডলাইন যদি 2-3 বার ব্রেক করো, তোমার আইডি কিন্তু ব্যান হয়ে যেতে পারে, তুমি আর আইডি ইনস্টাগ্রাম খুলতেই পারবে না, ঠিক আছে? সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর তোমার আইডিতে কেন ভিউজ আসছে না, তুমি ইনস্টাগ্রাম সেটিংয়ে গিয়ে তোমার ভায়োলেন্সটা চেক করে দেখে আসতে পারো, তোমার আইডিতে কেউ রিপোর্ট মেরেছে কিনা, রিপোর্ট পড়েছে কিনা, সেটা চেক করে আসতে পারো। তারপর তোমার অ্যাকাউন্ট স্ট্যাটাসটা চেক করে আসতে পারো যে তোমার কন্টেন্ট ইনস্টাগ্রাম থেকে রিমুভ করে দিয়েছে কিনা কোনো কন্টেন্ট। এবার সেটা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট স্ট্যাটাসে গিয়ে চেক করে দিতে পারবে। এবার সেখানে গিয়ে যদি রিমুভ কন্টেন্টে গ্রিন টিক থাকে, তাহলে মনে করবে যে না, কোনো কন্টেন্ট রিমুভ হয়নি। ইনস্টাগ্রাম যদি তোমার কোনো কন্টেন্ট তোমার আইডি থেকে অটোমেটিক ডিলিট করে দেয়, তাহলে কিন্তু তোমার আইডিটা ওখানে গ্রিন টিক থাকবে না, ওখানে রেড টিক থাকবে। বা সেই প্রবলেম থেকেও কীভাবে সলভ হবে, সেখানে গ্রিন টিক কীভাবে আনবে, তারও একটা ডিটেলসে ভিডিও আসে। এইখানে আই বাটনে গিয়ে আমি এর একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেটা তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? বলে দিলাম কি কি কারণে তোমার আইডিতে ভিউজ আসছে না, ভাইরাল হচ্ছে না, এইসব সমস্ত প্রবলেমগুলি, সমস্ত জিনিসগুলো মাথায় রেখে ভিডিও পোস্ট করো ঠিকঠাক টাইমে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হলো support. তোমার আইডি ছোটো আছে, তোমার আইডিতে তোমার ফ্রেন্ডরা যারা সব তো ছোটো আইডি, তারাই তো তোমাকে support করছে। তাদের ভিডিও যখন সামনে আসছে না, তাদেরকে স্ক্রোল করে যাবে না, তাদেরকেও support করো, তাদেরকেও like কমেন্ট করো, শেয়ার করো। দেখবে তারাও দ্বিতীয় দিন তোমার আইডিতে এসে আবার like কমেন্ট শেয়ার করবে, কারণ তাদেরও like কমেন্ট শেয়ার দরকার, ঠিক আছে? তো তাদেরকে support করো, দেখবে এইভাবে এগিয়ে যাবে। আর প্রত্যেক দিন স্টোরিটা মেনটেন করো, স্টোরি যে স্টোরিটা মেনটেন করবে, হ্যাঁ স্টোরিও কিন্তু গাইডলাইন মেনে দিতে হয়, যে কোনো একটা স্টোরি দিয়ে দিলাম সেরকম না, গাইডলাইন মেনে স্টোরি দিতে হবে, ঠিক আছে? আর নিজের ভিডিও যখন পোস্ট করছো, নিজের ভিডিওটাই আমরা কী করি, 3-4 বার করে দেখতে থাকি। নিজের ভিডিও পোস্ট করার পর সেই ভিডিওটা আর গিয়ে দেখবে না, তাহলে কিন্তু রিচ ডাউন হবে। তারপরে নিজের ভিডিও নিজেই শেয়ার করবে না কাউকে, তোমার ফলোয়ার্সরা শেয়ার করবে, তুমি নয়, ঠিক আছে? নিজের ভিডিও আবার ডাউনলোড করে সেম ভিডিও আবার পোস্ট করবে না। আর শনিবার রবিবার যে সময় কি থাকে, আমরা শনিবারে দেখবে, শনিবারে আমরা দুপুরের পরে আমরা একটুখানি ফ্রি থাকি, বিকেলের টাইমে বা রবিবারটা আমরা পুরো ফ্রি থাকি। সেই দিনকে ভালো ভালো টপিক নিয়ে, সুন্দর সুন্দর টপিক নিয়ে ভিডিও পোস্ট করো, কারণ সেসব সময় মানুষ ফ্রি থাকে, তারা ভিডিও দেখতে চায়, ভালো ভিডিও, ঠিক আছে? সেই দিনগুলোতে ভিডিও ভালো ভালো করে পোস্ট করো, দেখবে খুব বেশি ভাইরাল হওয়ার চান্স আছে এতে, ঠিক আছে? আর নিজের কন্টেন্ট, নিজে কিছু ভেবে কন্টেন্ট করো, নিজের যা যা ক্রিয়েটিভিটি আছে, নিজের যা যা গুণ আছে সেগুলোকে সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্ট করো, ভালোভাবে ভদ্রভাবে প্রেজেন্ট করো, মানুষ কিন্তু সেটা তোমার ভিডিওটা দেখবে, সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো এসব বেসিক টিপসগুলো তোমরা ফলো করে ভিডিও পোস্ট করো, দেখবে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা যদি লাস্ট অব্দি ভিডিওটা শুনে থাকো না, আর এই টিপসগুলো যদি মাথায় রেখে ভিডিও পোস্ট করো, 100% গ্যারান্টি তোমাদের এই ভিডিও ভাইরাল হবে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। একটা like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.